চলুন আজ সবাই মিলে একটা মজার খেলা খেলি। খেলাটা মিল খুঁজে পাওয়ার। কি মিল, কীরকম খেলা সেটা তো পরে বলছি, তার আগে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কি হচ্ছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, উনুন তৈরি হচ্ছে। আমাদের এই পুণ্যকর্মটা একটু পরেই সারছি। আপনাদের হয়তো শীতের এই পুণ্যকর্মটা অনেক আগেই সেরে ফেলেছেন। কিসের কথা বলছি? ও মা, পিকনিকের। শীতকালে পিকনিক করা একটা তো পুণ্যকর্মই। শীতকালে একটা দুটো পিকনিক না করলে সেটা আমার তো মনে হয় ঠিকঠাক যেন শীতকালটাকে উদযাপনই করা হলো না। আমাদের এদিকে এই দু একদিন যা কনকনে ঠান্ডাটা পড়েছে না, হাত পা পুরো জমিয়ে দিচ্ছে। আপনাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে বলুন তো? আচ্ছা যাক, এবারে কাজের কথায় আসা যাক, মানে মিল খুঁজে পাওয়ার খেলাটাতে আসা যাক। আপনারা যারা অলরেডি পিকনিক করে ফেলেছেন বা দু একদিনের মধ্যেই যারা পিকনিক করব করব ভাবছেন, তাদের সঙ্গে হবে আজকের মজার খেলা। আমরা সবাই মিলে যে আনাজ কাটতে বসেছি তার একটা টুকরো অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু সব আনাজ বা সব কিছু দেখানো হচ্ছে না। এটা দেখে আপনাদেরকে গেস করতে হবে আমাদের পিকনিকে কি কি মেনু হয়েছিল বা আপনাদের পিকনিকের সঙ্গে আমাদের পিকনিকের কোন কোন মেনুতে মিল থাকতে পারে। ও মা, ভিডিওটা দেখে মুচকি মুচকি হাসছেন আর এখনও হাত গুটিয়ে বসে আছেন। এবারে চটপট কমেন্টগুলো করুন তো, দেখি তো কার উত্তরটার সঙ্গে সব থেকে বেশি মিল খুঁজে পাই।